সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আজ আপনাদের মাঝে ছিটা পিঠা নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেকেই খোলা জালে পিঠা খেয়েছেন, তবে ছিটা পিঠাটাও তার মতোই, জাস্ট হচ্ছে আঙ্গুলের কামাল। কিভাবে আঙ্গুল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে এরকম একটা পিঠা তৈরি করতে হয়। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে ডোটা তৈরি করি। সবাই কম বেশি খোলা জালে পিঠা তৈরি করতে পারেন, যারা পারেন না তারা শিখে নেন। এভাবে কিন্তু খোলা জালে পিঠা তৈরি করা যায়, আর ছিটা পিঠাও কিন্তু সেম ওয়েতেই তৈরি করা হয়। প্রথমে আমি নিয়ে নিব চালের গুঁড়া, দুই কাপ চালের গুঁড়া আর সামান্য লবণ ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। এরপরে হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এবং ডোটা কিন্তু একবারেই তৈরি করা যাবে না, কিংবা একবারেই সব পানি দিয়ে দেওয়া যাবে না, একটু একটু করে তৈরি করে নিতে হবে। এতে করে ঘনত্ব ভালো মতো বোঝা যায় যে আমার ডোটা বেশি পাতলা হয়ে গেল না ভারী হয়ে গেল। বেশি ভারী হয়ে গেলে থেকথেকে হয়ে যাবে, আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বেশিরভাগটাই কিন্তু পিঠা ছিঁড়ে ছিঁড়ে যাবে। ভালো মতো করে আমি নাড়িয়ে নিচ্ছি এবং বারবার একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য একটা ডিম ব্যবহার করব। যারা ডিম খান না ডিম স্কিপ করতে পারেন, তার বদলে আপনারা খাওয়ার সোডা দিয়ে নেবেন। আমি এখানে একটা ডিম দিয়ে দিব আর দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে ময়দার বদলে আটাও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিব এক কাপ ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে, শুধু শুকনো চালের গুঁড়া দিয়ে কিন্তু খোলা জালি পিঠা কিংবা ছিটা পিঠা তৈরি করা যাবে না। আর এই ছিটা পিঠাটা কিন্তু তৈরি করার মূলটাই কিন্তু চালের গুঁড়া আর ময়দা। এই দুটো মূল উপকরণ থাকতেই হবে মাস্ট। তারপরে হচ্ছে অপশনাল ডিম, স্বাদ বাড়ানোর জন্য লবণ। দেখেন আমি খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি এখনও একটা চামচের মাধ্যমে। এবার মনে হচ্ছে যে হাতটা দিতেই হবে, কারণ হাত দিয়ে ভালো মতো না মতে নিলে পরে কিন্তু আমাদের ডোটা পারফেক্ট হবে না। আমি একটু একটু করে ময়দা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো মতো করে মতে নিব। আমি জানি না এখন পর্যন্ত কে কে আছেন, ভিডিওটা ফুল ওয়াচ করছেন কিনা। প্রতিনিয়ত আমার ভিডিওতে অনেক অনেক ভিউয়ার্স আসেন, তাদের অনেকেরই চ্যানেল আছে, আবার অনেকেরই নেই, নীরব দর্শক। অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। সবাই যদি আশা নিয়ে আসেন আপনাদের চ্যানেলে চলে যাব, তাহলে কি করে হয়, দর্শকও তো প্রয়োজন হয়। অনেক সময় দর্শক হয়ে, ছোট বোন হয়ে কিংবা বড় আপুর হয়েও ভিডিওটা দেখে নেবেন। সবসময় আশা করা যায় না যে আমি আপনার চ্যানেলে এসেছি, আপনি আমার চ্যানেলে আসবেন। আসলে এই ধরনের মন মানসিকতা নিয়ে কারো ভিডিও দেখাটাও উচিত না। যাই হোক, যদি কারো মনে কষ্ট লাগে অবশ্যই অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। সবসময় মনে করবেন দর্শক হয়ে দেখাটাই ভালো, আর বিনিময় করতে গেলে তখন কিন্তু আর জিনিসটা ভালো লাগে না।
আমি ভালো মতো করে সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি, একদম ঘনও না আবার একদম পাতলাও হবে না। আধা ঘন্টার জন্য আমি ছিটা পিঠার ডোটা ঢেকে রেখে দিব, এতে করে কিন্তু আমার পিঠাটা খুব ভালো হবে। তো সবাই চেষ্টা করবেন আধা ঘন্টা না হলেও ন্যূনতম দশ মিনিট রাখার জন্য। আসছি আমার পরবর্তী ধাপ নিয়ে, এটা হচ্ছে একদম ফাইনাল ধাপ, কিভাবে আপনি পিঠাটা তৈরি করবেন। আমি আজকের এই পিঠা তৈরি করব আমার হাতের আঙ্গুলের সাহায্যে, আর একটা প্লাস্টিকের বোতলের মধ্যে আমি ডোটা ঢুকিয়ে নিয়ে একটু ছিদ্র করে নিয়েছিলাম। এখানে আমি কড়াইতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আমার যেহেতু টিস্যু দিয়ে করেছি আপনারা ব্রাশ দিয়ে করে নেবেন। এবার হাত দিয়ে দেখেন কিভাবে ছিটিয়ে দিতে হবে। তবে বেশিরভাগ সময় এই ছিটা পিঠা তৈরি করার ক্ষেত্রে আশেপাশের এরিয়া খুব বেশি নোংরা হয়ে যায়। ব্যাপার না, পিঠা খাবো বলে কথা, একটু তো নষ্ট হতেই হয়, কি বলেন? আর ছিটা পিঠাটা ছিটা দিয়ে দিয়েই করতে হয়, তার জন্যই এটার নাম হচ্ছে ছিটা পিঠা। আমি খুব সুন্দর করে এদিক ওদিক করে আঙ্গুলের সাহায্যে খালি ছিটাই দিচ্ছি, ছিটাই দিচ্ছি। এবার কিছু সময় ওয়েট করব পিঠাটা হওয়ার জন্য। চাইলে আপনারা ঢাকনা দিয়েও দিতে পারেন, আমি এখানে ঢাকনা ব্যবহার করিনি, চুলাটা একটু মিডিয়াম ফ্লেমে রেখেছি। একটা খুন্তি নিব, যেটার সাহায্যে আমি পিঠাটাকে উল্টিয়ে দিতে পারবো কিংবা ভাঁজ করে নিতে পারবো। যেহেতু ছিটা ছিটা জায়গায় জায়গায় ফাঁক আছে এই পিঠাটার, তাই যখন একটু পিঠাটা তোলার চেষ্টা করব ভেঙে যাওয়ার পসিবিলিটি হান্ড্রেড পারসেন্ট থাকে। তারপরও সতর্কতার সাথে আমাদের উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আর সবগুলো পিঠেই কিন্তু একদম যে প্রপারলি হবে তা কিন্তু না। এই পিঠার বৈশিষ্ট্যই হচ্ছে ছিঁড়া ফাড়া। যেহেতু ছিটা পিঠা তাই এটা কিন্তু ছিঁড়া ফাড়া পিঠাই, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। হাঁসের মাংস, গরুর মাংস আর মুরগির মাংস দিয়ে যেটাই আপনার ঘরে থাকে না কেন নিয়ে বসে পড়বেন, বানিয়ে নেবেন, সুন্দর টুপটাপ করে খেয়ে ফেলবেন। আমি বেশ কিছু পিঠা তৈরি করেছি। আমার ছোট ছেলে আমাকে প্রশ্ন করেছে পিঠাটা ছিঁড়া কেন? আসলে এটার নামই তো ছিটা পিঠা, ছিটে ছিটে আর হচ্ছে ছিঁড়া বিড়াই থাকবে। খুবই মজা পেয়েছে এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে। ওর কথা হচ্ছে পিঠা কেন ছিঁড়া বিড়া থাকবে? তো ভিউয়ার্স আপনারা কি বলেন? এবার বোতলের সাহায্য নিয়ে দেখেন করে নিয়েছি, এটা একটু সুন্দর হয়েছে আশপাশটা এবং পিঠার ঘনত্বটাও একটু বোঝা যাচ্ছে ক্লিয়ারলি। যাই হোক, আবারও একটা খুন্তির সাহায্যে সুন্দর করে ফোল্ড করে নিব। এই পিঠা মূলত ফোল্ড করে নিলেই সবচেয়ে বেশি সুন্দর লাগে, আর যদি এভাবে খোলা রাখে পিঠার অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। আমার ভিডিওটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। অনেকদিন পর আপনাদের মাঝে পিঠা রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আমার ব্যাচেলর ভাইরা যারা পিঠা তৈরি করতে পারেন না, অন্তত হাত দিয়ে ছিটা দিয়ে দিয়েও এই ধরনের পিঠা তৈরি করে নিতে পারবেন আশা করছি।
তুলে নিব আরেকটা পিঠা। এরকম করে আমি বেশ কিছু পিঠা তৈরি করে নিয়েছি ভিউয়ার্স, সবগুলো তো আর দেখানো সম্ভব না ভিডিও সুবিধার্থে। তো ঘরে মুরগির মাংস ছিল, আজকে মুরগির মাংস দিয়ে ছিটা পিঠা খাবো। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। কার কার ভালো লেগেছে, কে কে পিঠা পছন্দ করেন, কার দেশে কী নামে পরিচিত এই পিঠার। তো সবাই সুস্থতা কামনা করে আজ এখানেই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। নিত্য নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে অবশ্যই আমি হাজির হওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।